তো হ্যালো বন্ধুরা, সবাইকে খুব welcome জানাচ্ছি আমাদের চ্যানেল Ghoti vs Bangal। যে তোমরা যদি নতুন এসে গিয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে গিয়ে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু নিশ্চয়ই ভুলো না। কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে আমার ভিডিও তোমার কেমন লাগে। তো দেখতে থাকো লাস্ট অব্দি। সকাল সকাল ঘুমের থেকে উঠেই ব্রাশও করা নেই, বাইক মোছা শুরু হয়ে গেছে। তা আমার সমস্ত কাজ সেরে নেওয়ার পরে এখন সকালবেলা এসেছি সবার জন্য টিফিন বানাতে। বানিয়ে নিচ্ছি কিছু ঠেপলা সবার জন্য, আর ওর জন্য বানিয়ে নিয়েছি এদিকে চিলি পনির আর ফ্রাইড রাইস। আজকে একটু স্পেশাল বানালাম, কেননা ইচ্ছা হচ্ছিলো। তার আমি এখানে নিজের ব্রেকফাস্টও করে নেবো রুটি আর চা দিয়ে। সকালবেলা এমনিতেও হেভি কোনো কিছু খেতে আমার ভালো লাগে না, তাই এরকমই হালকাই খাই। তো এদিকে দেখলাম মা আজকে বৃহস্পতিবার পাঁচালি পরে নিচ্ছে, লক্ষ্মী পুজো করছে। পুজো সেরে উঠে নিয়ে মা নিজের ব্রেকফাস্ট করে ওই নিজের মায়ের ফেভারিট স্পটে। এরপর আমার দৈনিক কৃতকর্ম করি। এই যে ঘরের কাজ সেরে উঠে দেখছি মা এখানে রান্নার কাজে লেগে গেছে। পালং শাক কাটা চলছে দেখতে পাচ্ছি। মা আজকে কি বানাচ্ছ?
পালংয়ের তরকারি করুম আর মূলা দিয়া মাছ দিয়া করুম।
তো পাপা ফিরে এসছে এখন কাজের থেকে, এখন তিনজন মিলিয়ে আমরা খেতে বসছি। মা বানিয়েছে আজকে পালং শাকের তরকারি, আর পাপার জন্য টক বানিয়েছে, আর একটা মাছ বানিয়েছে মূলো দিয়ে, ছোট মাছ। তো বাচ্চা এখন 4:15, আর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন আমি এই যে কাপড় ছাড়লাম, একটু সাজগোজ করে নিলাম। কিন্তু কোনো লাভ নেই জানো তো, এখন শীতের বেলা যেহেতু বেলা খুবই ছোট, 4:30 বাজতে না বাজতেই আবার একটু কাপড় ছেড়ে নিতে লাগবে, ঠাকুর ঘরে ঢুকতে লাগবে। তবে একটা দিকে ভালো কি যে শীতের দিনে রাতটা খুবই বড় পাওয়া যায়, মানে খুব আরাম করে ঘুমানো যায়।
উফ,
আজকে এত তাড়াতাড়ি?
আজকে কাজ শেষ। আজকে ফাইনালি এতদিন পরে 4:30 বাজে, এতদিন পরে একটু টাইম পেলাম। আজকে একটু আড্ডা দেবো বাজারে গিয়ে, তারপর ঘরে এসে ঘুমিয়ে থাকবো। যা ঠান্ডা পড়েছে এখানে, একদম মানে অবস্থা খারাপ।
তো তোমার জন্য তো একটা পার্সেল এসছে।
পার্সেল?
হ্যাঁ,
কি পার্সেল? বাহ, ওইটা এসে গেছে। বাবা বাহ, ফাইনালি। আমি যে নতুন বাইকটা নিছি, এটার একটা প্রবলেম ছিল, এটা হলো লেডিসদের ফুটরেস্টটার একটু প্রবলেম ছিল। তো ওইটার জন্য আমি এটা অর্ডার করছিলাম, কেননা এই যে যিনি ক্যামেরার পিছনে আছেন ওনার একটু বসতে অসুবিধা হচ্ছিলো,
আর স্পেশালি মায়েরও খুব সুবিধা হবে, মাকে নিয়ে ঘুরতে যেতে পারবে।
তো মার আর উনার খুব অসুবিধা হচ্ছিলো, তাই এটা আমি স্পেশালি অর্ডার দিয়েছি। তো এটা নিয়ে আমি একটা পুরো লং ভিডিও বানাবো, কেননা আমি দেখেছি ইউটিউবে সার্চ করে এই জিনিসটা নিয়ে লেডিস ফুটরেস্ট নিয়ে ভিডিও নেই অলমোস্ট, আর যেটাও আছে ডিটেলসে নেই, অল্প অল্প আছে। তো আমি এটা ইনস্টলেশন থেকে নিয়ে পিছনে বসার কি কমফোর্ট কী আছে, আমি এটা নিয়ে পুরো কমপ্লিট ভিডিও বানাবো। তো আমি যে এটা এসেছি আমি খুব খুশি। আর এটার দাম পড়েছে কত? 499 না?
হুম,
499 নিয়েছে। তো কাল যদি টাইম পাই তো কালকে এটা ইনস্টল করবো। তো ওইটার পুরো ভিডিও তো পরে পেয়ে যাবে। তো আপাতত এটা খুলে টুলে দেখি কেমন। প্যাকেজিংটা তো খুবই ভালো, এত ভালো প্যাকেজ তো সাধারণত ওরা করে দেয় না, এত হার্ড প্লাস্টিক দিয়েছে এটার মধ্যে। তো এটা ফাইনালি ছিঁড়া দেওয়ার পরে এটা হলো ফাইনাল প্রোডাক্টটা। তো এটা লেডিস ফুটরেস্টের সাথে এইভাবে করে সেট হবে। তো যেটা এখন ফুটরেস্ট দেওয়া আছে এটার উপরে পা রাখলে তো মার আর উনার এখন প্রবলেম হবে না আশা করি। তো দেখা যাক এটা কীভাবে ইনস্টল করা হয়। তো এরকম নাট বল্টও আছে, এটা দিয়ে এটা ফিক্স হবে। যাই হোক, এটা পরে তোমরা ডিটেলসে দেখে নেবে ভিডিওটা। তো এখন আপাতত একটু আমি ফ্রেশ হয়ে নিই, তারপর একটু চাটা খাই, কেননা শরীর হাত পুরো বরফ হয়ে গেছে আমার।
টাটা, পরে দেখা হচ্ছে।
টাটা।
আমিও এখন সন্ধ্যা দিতে যাই। গুড ইভিনিং সবাইকে। তো নিয়ে নিয়েছি এখানে চা, ওই যে শুভ চা খাচ্ছে। হঠাৎ করে অফিস থেকে আসার পর দেখছি শুভর পুরো গা গরম হয়ে গেছে। নতুন বাইক কেনার পরে এত এক্সাইটেড ছিল যে এতই ঘুরেছে, এত জ্বর এসে গেছে পুরো।
2,000 years later.
শুভ অফিস থেকে আসার পর কিন্তু অসুস্থ হয়ে গেল, জ্বর সর্দি এসে গেছে পুরো। তো ও না খাওয়া দাওয়া খেয়ে নিয়ে ঘুমিয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাজছে 10:30। তো তোমাদেরকেও গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল থেকে। টাটা।